এগুলো কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি আছে, চায়নাও আছে।
আসলে ভাই এগুলো কোন কোম্পানির?
এটা আমরা মূলত এক্সিরাম হলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে, আর দেশিগুলো আছে আশি থেকে আপনার নব্বই টাকার ভিতরে।
এটা কি ভাই চায়না?
না, এটা দেশি টাইলস।
এটা দেশি।
এগুলোর প্রাইস আপনার নব্বই থেকে একশো টাকার ভিতরে।
নব্বই থেকে একশো টাকার ভিতরে।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টপ টাইলস এন্ড স্যানিটারিতে। আর টপ টাইলস এন্ড স্যানিটারিতে এসেই কিন্তু মাহবুবুল আলম বাবলু ভাইয়ের সাথে দেখা। তো বাবলু ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদেরকে বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বাড়ি নম্বর পাঁচ, Sonargaon Janapath road, sector বারো, Uttara, Dhaka.
Sector বারো, Uttara, Dhaka.
জি,
আপনি আজকে আমাদেরকে কি দেখাবেন আসলে?
আমি দেখাবো আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি, টাইলস আট বারো থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টগুলো আমরা আজকে দেখাবো।
এই যে এগুলো দেখাবেন আজকে?
শুরুতে, হ্যাঁ শুরুতে এটা হলো আট বারো টাইলস।
আট বারো, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একেবারে কম দামি টাইলস আমাদের কাছে আছে, এটা আট বারো।
একেবারে ধনী গরিব সবাই নিতে পারবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, সবাই নিতে পারবে। এটা হলো আট বারো সাইজ, একেবারে ছোটো সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আপনার ফলো প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে per square feet, per square feet, per square feet.
এগুলোর প্রাইস ভাই কিরকম থাকছে? Per square feet নাকি per piece? Per square feet. আর এগুলো ভাই?
আর এগুলো হলো চব্বিশ, এগুলো দেশি টাইলস, আমাদের দেশি টাইলস, এগুলো দেশি টাইলস আপনার চব্বিশ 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 চব্বিশ।
আচ্ছা ভাই, এগুলো হচ্ছে চায়না নাকি দেশি? দেশি টাইলস। আর এগুলো চব্বিশ চব্বিশ। এগুলোর প্রাইস কিরকম থাকবে?
হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার নব্বই থেকে একশো টাকার ভিতরে।
নব্বই থেকে একশো টাকার ভিতরে।
জি, এগুলো এগুলো এরকম এরকম নব্বই থেকে একশো টাকার ভিতরেই আছে।
আর এগুলো সেম নাকি? হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি আর কি।
হ্যাঁ, আর এগুলো হলো বত্রিশ বত্রিশ টাইলস।
এটা তো অনেক বড়, বত্রিশ বত্রিশ।
হ্যাঁ, এগুলা একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে,
এটা একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে।
একশো তিরিশ টাকার ভিতরে। হ্যাঁ, এরপরে আছে চব্বিশ আটচল্লিশ আমাদের, এই যে এগুলো আছে, এখানে জায়গা কম, এই জন্য আমরা ডিসপ্লে করতে পারি না।
এটা তো অনেক বড়,
হ্যাঁ, এটা একেবারে বড়, চব্বিশ আটচল্লিশ, একশো সত্তর টাকার ভিতরে, একশো সত্তর থেকে আশি টাকার ভিতরে।
একশো সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো এইখানেও অনেকগুলো টাইলস দেখতে পাচ্ছি। এগুলো আসলে কি? এগুলো সম্পর্কে যদি ধারণা দেন।
হ্যাঁ, এগুলো আছে এখানে চব্বিশ চব্বিশ আছে, বারো চব্বিশ আছে।
এগুলো কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি আছে, চায়নাও আছে।
আসলে ভাই এগুলো কোন কোম্পানির?
এটা আমরা মূলত এক্সিরাম এবং মিরের ডিলার, এই দুটোই বেশি আমাদের কাছে। এছাড়া শেলটেক আছে, ডিবিএল আছে আমাদের কাছে।
শেলটেক এবং ডিবিএলও আছে।
জি জি জি,
যে আপনার এখানে তো জায়নামাজ টাইলসও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জানামাজ টাইলসও আছে, এই যে মসজিদের জন্য।
এখানে কিন্তু জায়নামাজ টাইলস আছে ভাই। ওইগুলো কি টাইলস?
হ্যাঁ, এটা হইলো আপনার বারো চব্বিশ ওয়াল টাইলস।
বারো চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, বারো চব্বিশ ওয়াল টাইলস। এখানে দেখেন চায়না এবং দেশি দুই ধরনের আছে আমাদের কাছে, দেখেন।
চায়না এবং দেশি দুইটাই আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চায়না গোল্ডেরগুলো আছে আপনার দুইশো দশ থেকে বিশ টাকার ভিতরে।
দুইশো দশ থেকে বিশ টাকা।
হ্যাঁ, আর দেশিগুলো আছে আশি থেকে আপনার নব্বই টাকার ভিতরে।
এটা কি ভাই চায়না?
না, এটা দেশি টাইলস, দেশি টাইলস।
এটা দেশি। এটা ডেকোরটা কিন্তু ভাই অনেক সুন্দর।
এগুলো এগুলোও দেশি টাইলস। হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে চায়নার মতো, এগুলো নতুন আসছে।
এটা ডেকোরটা ভাই অনেক সুন্দর, একেবারে। এটা এটা কি চায়নার মতো?
না না, চায়নার মতো।
চায়নার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেশি টাইলস।
আপনি কি, আমি শুনলাম আপনি নাকি এছাড়াও এপক্সি পুডিং, তারপর হচ্ছে ভিক্সল, টাইলস অ্যাক্সেসরিজ এগুলো নাকি সেল করেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এগুলো আপনারা পাবেন, এগুলো আছে আমাদের কাছে।
এগুলো আছে আপনার কাছে?
এছাড়া আপনার রূপ টাইলস আছে, আপনার রূপ টাইলস এই যে এগুলোও পাবেন আমাদের কাছে।
তারপর হচ্ছে ভাই আমি আরেকটা জিনিস যেটা আপনার এখানে দেখলাম স্যানিটারি আইটেমও রয়েছে।
হ্যাঁ, স্যানিটারি আইটেমও আছে আমাদের কাছে, সব ধরনের ফিটিংস পাবেন।
ভাই এই বেসিনগুলোর প্রাইস কিরকম থাকছে?
এগুলো আপনার দুই হাজার থেকে পঁচিশ টাকার ভিতরে।
আর টয়লেটগুলো, এই বাথরুমগুলো আর কি,
এগুলো আপনার হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার টাকা।
বাথরুম না সরি কমোড, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো থেকে কিন্তু শুরু।
হ্যাঁ হ্যাঁ
তো যারা হচ্ছে চাচ্ছেন যে টাইলস কিনবেন বা হচ্ছে স্যানিটারি আইটেম কিনবেন, নিজের বাড়িটাকে সুন্দরভাবে সাজাবেন, তারা কিন্তু চলে আসতে পারেন টপ টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আর টপ টাইলস অ্যান্ড স্যানিটারিতে আসলে কিন্তু আপনারা সবসময় এই ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এই যে